আমার বয়স পঁচিশ, আমার বিয়ে হয়েছে পাঁচ বছর, এখনো মা হতে পারিনি। আমি একটা গাইনোকোলজিস্টের কাছে চিকিৎসা করেছি, আমার পিসিওএস আছে, কিন্তু আমার Husband-এর azoospermia আছে। উনি আমাকে আইইউআই করার পরামর্শ দিয়েছিলেন এবং ডোনার স্পার্ম দিয়ে দুবার আইইউআই করেছি, কিন্তু দুবারই আইইউআই ফেল হয়ে গেছে। এরকম কেন হলো? আমার তো রিপোর্ট সব ভালো ছিল, তাহলে বারবার কেন আইইউআই ফেল হচ্ছে? এখনো আমার কি করা উচিত? প্লিজ বলুন ম্যাডাম। যদি আপনার Husband-এর azoospermia থাকে আর আপনি ডোনার আইইউআই পদ্ধতিতে যাচ্ছেন, তাহলে মিনিমাম আপনাকে around three to four cycles I U I try করতে হবে। প্রত্যেক মাসে আপনার প্রেগনেন্সি আসার সম্ভাবনা with I U I is around fifteen to eighteen percent যেখানে আমরা ইনজেকশনস ইউজ করছি, and around ten to twelve percent যেখানে আমরা শুধু ট্যাবলেটস ইউজ করছি। তাই জন্য দুটো আইইউআই এর পরেও যদি আপনার ফেলিয়ার হয়, এটার মানে না যে আরও আইইউআই করা যাবে না, আপনি আরও দুবার আইইউআই করতে পারেন। অনেক ক্ষেত্রে যেখানে সব কিছু নর্মাল আছে, আমরা up to six cycles of আইইউআইও try করে দেখি। আপনাকে এইটাও দেখতে হবে যে আপনার ডোনার স্পার্ম আইইউআই আপনি কোথায় করছেন, একটা কোনো স্পেশালিস্ট ফার্টিলিটি সেন্টারে ভালোভাবে হচ্ছে কিনা। এই জিনিসগুলো দেখে আপনি আপনার নেক্সট সাইকেলের দিকে এগিয়ে যান।